আজকের সন্ধেবেলাটা আমার কাছে অনবদ্য লাগলো, কেন কি এই প্রথমই উপভোগ করছি ঠাকুর কিনতে যাওয়ার পদ্ধতি। আমি কোনোদিন এর আগে ঠাকুর কিনতে যাইনি। তো যাই হোক, সরস্বতী ঠাকুর বুঝতেই পারছো। তো আমাদের পাড়ায়, শ্বশুরবাড়ি পাড়ায় পুজো হতো, কিন্তু বছর দুয়েক যাবৎ একটু বন্ধ হয়ে গেছে নানান কারণবশত। তো হঠাৎ আমি আর পাড়ার আর দুটো কাকু মিলে হঠাৎ উদ্যোগ তুলেছি যে পুজো হবেই, যেমন করেই হোক। তো যাই হোক, আমাদের হাওড়া ডুমুরজলার দিকে চলে এসেছি ঠাকুরের জন্য বায়না দেবো বলে। তো তার আগে একটু জলযোগ করে নিলাম, আর রানা ফাস্টফুড সেন্টার তো অবশ্যই যেতে হয়। তারপর সেখান থেকে শুরু হলো ঠাকুর দেখার পালা। এই দোকানটায় বেশ সুন্দর সুন্দর ঠাকুরগুলো ছিল, কিন্তু বেশিরভাগই ছিল বুকিং। কেন কি এখন যা মার্কেটের দাম বেড়েছে, সেই জন্য কাকারা বলছে এখন আমরা বেশি বানাই না, যারা বৌনি করে যায় বা বুকিং করে যায় তা থেকে হয়তো দুই একটা বেশি বানিয়ে রাখি। এই ঠাকুরটা সব থেকে সেরা লেগেছে, কিন্তু বিরাট বড়, মানে বেশ বড় দুর্গা ঠাকুরের মতন পুজো প্যান্ডেলে ভালো মানাবে। সুন্দর তার একদম এই যে ময়ূরের ওপর বসে আসছে, পায়েতে হাঁস, পেখমটা পুরো, পেছনে চালচিত্রটা দেখতেই পাচ্ছ। বেশিরভাগই বুকিং, যার কারণে মুখগুলো বন্ধ করা আছে, হাতে আবার ট্যাগও ঝোলানো আছে। তো হন্যে হয়ে প্রচুর দোকান ঘুরেছি, ডুমুরজলা থেকে শুরু করে আমাদের শ্যামাশ্রী, কালীবাবুর বাজার, যারা হাওড়া চত্বরে থাকো সবাই চেনো। তো প্রচুর জায়গা ঘুরেছি, ঘুরে ঘুরে কিন দেখতেই থাকছি, কিন্তু নয় পছন্দ হচ্ছে না আর নয় তাদের স্টকে নেই। তো আমাদের মোটামুটি চার ফুট হাইটের মতন এরকম ঠাকুরের দরকার ছিল, ঠাকুরটা হবে, তারপর তো নিচে তো বেডটা হবে। লাস্ট আপাল এইখানে এলাম একটা গলির ভেতর, এইখানে নাকি ঠাকুর শুনেছি খুব ভালো এদের মূর্তিটা বা গড়নটা হয়। তো এই যে এই ঠাকুরটাকে লাস্ট আপল পছন্দ করলাম, এই হয়ে গেল বিল। বিল কাটিয়ে নিয়ে চলে আসতে যাচ্ছি। এখানে সামনেই একটা বেশ সুন্দর ছোট দুই বাড়ির মাঝখানে একটু ফাঁকা জায়গায় এই মন্দিরটা হয়েছে। তো যাই হোক, বাড়ি চলে এলাম, মেয়ের জন্য একটু খাবার এনেছি আর একেই নিয়ে এলাম।